আসসালামু আলাইকুম। আজকে সকালবেলা নেতা সাহেব করে ফোন দিছিল, ফোন দেওয়া কইছেন কই একটা সভা আছে, সবার মধ্যে তাড়াতাড়ি আইতে হইব। এলা আইছি, নেতা সাহেব নাস্তা খাওয়াইতেছে, মানে নাস্তা খাওয়া একটু মিছিলে যাবো। আঙ্গ মার্কা একটা কি মার্কা?
বদনা মার্কা,
বদনা। হ্যাঁ, বদনা মার্কা। সবাই বদনা মার্কা দিলে ভোট, শান্তি পাবে দেশের লোক।
শান্তি হবে দেশের লোক,
ওই যে বদনা মার্কা ভোটটা দিয়ে দেন, ঠিক আছে? এই যে আঙ্গ নেতা হাতুটা নাকি লিখা, হ্যাঁ এই যে আঙ্গ নেতা, এই যে দেখছেন ডিম ডুম দিয়ে আঙ্গরে নাস্তা নাস্তা খাওয়াইতেছে, ঠিক আছে?
সাবেক নেতা।
আপনারা যদি নেতারে ভোট দিয়ে পাস করেন তাহলে আপনারাও পাইবেন এমন খাওয়ান সকাল সকাল সরকারি নাস্তা। আর নেতা কিছু নেতা আঙ্গ বক্তব্য দেবেন, নেতার বক্তব্যটা আমরা সবাই শুনি।
হ্যাঁ জি, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমরা আপনাদের মাঝে মানে এসে উপস্থিত হলাম। এই যে দেখেন, কালকে সেই লোকটা, এই এতিম লোকটারে আমি আজকে আমার এই হোটেলে নিয়ে আসলাম তাকে নাস্তা খাওয়ার জন্য।
এই ডিম ওই ময়লা খানায় ময়লা ঢুকাইতেছিল।
এই গতকালকে পানঘর দেখা হয়েছিল, সেই পানঘর তারা অসহায় এতিম, কিচ্ছু কেউ নাই। চিন্তা করলাম কই যায় না যায়, পোলাপান যদি খারাপ হয়ে যায় আশেপাশে আঙ্গা বাংলা চইলা এলাকা পোলা নিয়ে আসলাম। ভাই, আপনি এখানে এসে মানে কি অনুভূতি করতেছেন?
খালি হান পাইতেছে, খালি খাইতেছে।
খালি খাইতেছেন আর ঘুমাইতেছেন? আবার যে খাওয়াইতেছে আর কিছু পাবেন না, যে
কোন নেতার লগে থাকতে খাইতেছে।
ওই নেতার লগে দেখা, নেতার পিছে পিছে ঘুইরা তিন বেলা খাওয়ান, থাকা খাওয়া সব পাইতাছি।
খাওয়ান সব ফিরে দিছে।
আর সব ফ্রি, ফ্রির উপর ফ্রি, খালি পকেট খরচে সুদ্ধা দিয়ে দিতেছে।
আর এই যে আপনি কিছু বলেন।
ভাই, আপনি নেতা মানুষ, আপনি অনেক উপকার করছেন অসহায় মানুষের কাজ কাম দিয়া, তো দয়া আপনি এভাবে আরো আগে যান, মানুষের পাশে দাঁড়ান।
হ্যাঁ
অবশ্যই আমরা আপনাকে বদনা মার্কা ভোট দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আচ্ছা, আমি
আপনি
আয় আমাদের এলাকায় কোনো মার্কা আছে?
যদি বোর্ডে পাস করতে পারি,
কি মার্কা?
বদনা
কোন সে মার্কা?
বদনা
বদনা
আরো জোরে।
বদনা
বদনা
ওদের হলো না।
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা, এত মার্কা থাকতে বদনা মার্কা কিসের জন্য, এটা জানতে পারি আমি?
বদনা।
বদনা একটা পার্সোনাল জিনিস, এটা সবার কাজে লাগে।
হ্যাঁ হ্যাঁ,
না, আমরা সবাই মিলে আমাদের নেতাকে ভালোবেসে এমন একটা জিনিস মার্কা দিয়েছি যে মার্কা জিনিসটা সবার দরকার, ওই জিনিস ছাড়া সবাই আসল।
এত মার্কা থাকতে জন্য বদনা মার্কা।
জি, যেমন আমাদের নেতার কোনো
জি জি,
আপনি
লজ্জা শরম নাই, তেমন আমাদের নেতার
দলের নাম নাকি, কোন দল থেকে আপনারা খেলাইছেন একটু বলেন?
আঙ্গ দলের লোক
ওটা personal personal personal
Janata party, Janata party, Janata party,
Janata party. Janata party, এটা
না,
Janata party,
কি আওয়ামী লীগের লোক না বিএনপির লোক?
Janata party
ওই দুইটার মাঝখানে
এই না, এটা না, জিকে জনতা পার্টি, জিকে
হ্যাঁ হ্যাঁ, জিকে জনতা পার্টি। আচ্ছা, যদি ভোটে পাশ করেন, তাহলে তো অনেক কিছু করবেন আশা করি। হ্যাঁ,
ইনশাল্লাহ।
আঙ্গরে বাংলা তো করবেন আপনি।
এই দেখেন, এই যে এই দেখেন নেতার পিছিয়ে ঘুরে দেখেন পরোটা, ডিম ভাজি, এই রে খাওয়ান দেখছেন? এই দেখেন কত খাওয়ান খাইতেছে, দেখেন ডিম পরোটা ভাজি এটা ওইটা, ঠান্ডা কই, পানি কই, আরসি কই,
হ্যাঁ,
এটা আমাদের নেতা সাহেব আনতে গেছে।
এটি আইবো আইবো না?
এমনই নেতার পিছনে ঘুরি, যে নেতার পিছনে ঘুইরা এক গ্লাস পানিও নাই, খালি ঘাম আছে।
হ্যাঁ, পানি নাই, খাওয়ান আছে, ডিম আছে না? যে পানি খাইলে তোমরা যদি পানি খাও তাহলে তুমি খাওয়ান খাইবো নাকি? আর যাই হোক,
কদিন আগে যদি গলা আটকে মারা যায়।
আমাদের
হ্যাঁ
নেতা সাহেব বলছে যে তোমরা নাস্তা খাও, এমনি চা নাস্তা ব্যাপার আমরা বাইরে দেখতেছি, সিগারেট পানি যাই হোক না, সরি পান সুপারি যাই হোক, এটা আমরা বাইরে খাওয়াবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, রাখি। হ্যাঁ, আল্লাহ হাফেজ।